এই যে সাপটাকে দেখতে পাচ্ছেন, এটা একটা স্পেকটিক্যাল কোবরা। এটাকে রাঙামাটির সূর্যনগর থেকে উদ্ধার করা হয়েছিল। একটা বিগ সাইজের স্পেকটিক্যাল কোবরা এটা। তো ওকে জঙ্গলে রিলিজ করতে নিয়ে আসা হয়েছে। খুব বড় সাইজের একটা স্পেকটিক্যাল কোবরা। এত সুন্দর সাপকে কেউ মারবেন না। আমাকে খবর দেওয়া ছিল, আমি গেছিলাম। এরা পরিবেশে বেঁচে থাক, সেটাই মঙ্গল। কত বড় সাপ দেখুন, অনেক বড় সাইজের একটা স্পেকটিক্যাল গোখরো সাপ, খড়ির সাপ বলে। তো ওকে রিলিজ করতে নিয়ে আসা হয়েছে এখানে জঙ্গলে, ওকে ছেড়ে দেওয়া হবে। হুম, চল। ওকে ছেড়ে দেওয়া হচ্ছে। বড় স্পেকটিক্যাল কোবরা, প্রায় পাঁচ ফুটের ওভার হবে সাইজ, পাঁচ ফুট হবে। ওকে ছেড়ে দেওয়া হচ্ছে, ও চলে যাবে। ওইদিকে যা, ওটা ওইদিকে যা, ওইদিকে না, ওইদিকে যা, ওপর দিকে যা। ও নিজের বাসস্থানে ফিরে গেল। এখানে অনেক ভালো থাকবে। তো আপনারা সবাই চেষ্টা করুন সাপকে বাঁচান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ। এই সাপটা দেখতে পাচ্ছেন, এটা এক্ষুনি কালগাং থেকে রেস্কিউ করা হলো, গোখরো স্পেকটিক্যাল কোবরা। তো এটাকে এখন রিলিজ করে দেওয়া হচ্ছে এখানে, ও চলে যাবে জঙ্গলে। ওইদিকে ওইদিকে। বড় একটা স্পেকটিক্যাল কোবরা, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি সাইজ হবে, নিউরোটক্সিন বিষ থাকে এর। ও চলে যাচ্ছে দেখুন, যা চলে গেল। আজকে এসছি মেদিনীপুর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। আমি এসছি, রাকেশ দা এসছে যে ক্যামেরা করছে, অরিন্দম দা এসছে। তো এখানে সমস্ত গ্রামের মানুষজন আছে, ঠিক আছে। তো এখানে একটা ভালো সাপ আছে, কমন ক্রেট, কালার সাপ, কিন্তু এর কালারটা দেখুন, এটা লাখে একটা পাওয়া যায়, ঠিক আছে, পুরো সাদা রঙের। এটা কি এটা কোনো এটা মানে কোনো সাপের বৈশিষ্ট্য নয়, মানুষের যেরকম গায়ে সেতি হয় সেরকম এই সাপের সাপটারও সেতি হয়েছে। এটা সেতির জন্য ওর গোটা গাটা সাদা দেখাচ্ছে, ঠিক আছে। এটা কমন ক্রেট, উগ্র বিষধর সাপ। তো এটাকে রেস্কিউ করে নিয়ে যাওয়া হচ্ছে, এটাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
কত বড় স্পেকটিক্যাল কোবরা! এই এই কোবরাটা এই মেদিনীপুরের গেট বাজারের কাছে এখানে ছিল। তো এটাকে রেস্কিউ করা হলো, বর্তমানে এটাকে জঙ্গলে রিলিজ করে দেওয়া হবে। ওকে, এটাকে রেস্কিউ করে নেওয়া হচ্ছে।
হুম,
এই মনোক্লেট কোবরাটা দেখছেন, এটাকে পিংলা থেকে উদ্ধার করা ছিল, এটাকে সে ছাড়তে নিয়ে আসা হয়েছে, এটাকে রিলিজ করে দেওয়া হচ্ছে বর্তমানে। আপনারা কেউ সাপ মারবেন না। এই সাপ গোটা ইন্ডিয়ায় ফোর বিগ ফোরে আছে। কেউটে, বাংলার নাম কেউটে, নাজা কেউটিয়া বিজ্ঞানসম্মত নাম, আর ইংলিশে বলে মনোক্লেট কোবরা। তো এই সাপটাকে এখন রিলিজ করে দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটি সাপ। কালকে জালে জড়িয়ে গেছিলো, অনেক কষ্ট পেয়েছে বেচারা, তো ওকে ছেড়ে দেওয়া হচ্ছে এখন। জঙ্গলে রিলিজ করে দেওয়া। হ্যাঁ, এখানে জঙ্গলে চলে যাবে। যা বাবা যা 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 যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
ছাড় না, ও যেদিকে ইচ্ছা যাবে যাবে,
না না, এদিকটা ফাঁকা আছে না, এদিকটা ঝোপ আছে, ঢুকে গেলে শান্তিতে থাকতে হবে।
চলে যাবে চলে যাবে।
চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মনোক্লেট কেউটে সাপ। সাপকেও মারবেন না, সাপ বাঁচান, পরিবেশ বাঁচান। বন দপ্তরকে ফোন করবেন কারো বাড়িতে সাপ বেরোলে। মারাটা বড় কথা নয়, বাঁচানোটাই বড় কথা। আপনাদের কাউকে যদি কখনো স্নেক বাইট হয় সোজা হাসপাতালে যাবেন, এটুকু অনুরোধ। অন্য কোথাও সময় নষ্ট করলে নির্ঘাত মারা যাবেন। ওকে, আজকে এদেরকে ছেড়ে দেওয়া হলো জঙ্গলে। Thank you.
সাপ গেলে ঘাস নড়েনি রে।
যাও যা,
যা ভালোভাবে থাকিস।
চলে যাচ্ছে।
এর প্রতি একটা মায়া চলে এসেছিল আমাদের, কিন্তু ওর তো মায়া আসবে না। যা ভালোভাবে থাকিস, আর দেখা হবে না এখন।
বুদ্ধি নাই ওর, মায়া আসবে।